বর্ধমানের 108 শিব মন্দিরের খ্যাতি গোটা ভারত জুড়েই রয়েছে। তবে নামে 108 শিব মন্দির আছে, কিন্তু 109টি। জপমালার মতো এক বৃত্তের আকারে সজ্জিত অবস্থায় রয়েছে 108টি শিব মন্দির। উড়িষ্যার বালেশ্বর মন্দিরের আটচালার নকশার আদলে নির্মিত মন্দিরগুলোর গঠন প্রায় একই রকমের, যার সেন্টারে রয়েছে একটি বিশাল পুকুর। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা দেখছেন the earth explorer, আমি কৌশিক। আজ আমি আপনাদেরকে বর্ধমানের 108 শিব মন্দিরকে চারপাশটা ঘুরিয়ে দেখাবো এবং এই মন্দিরটি রয়েছে কোথায়, এই মন্দিরে কোন সময়ে এলে আপনার সুবিধা হয়, কখন আসবেন, কিভাবে আসবেন, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো আপনাদের কাছে। এবং এই মন্দির কখন হয়েছিল, কিভাবে হয়েছিল, তার ইতিহাসটাও জেনে নেবো এই ভিডিওর মাধ্যমে। তো এই হচ্ছে বর্ধমানের 108 শিব মন্দিরের গেট। আমি এখন প্রবেশ করছি আর আপনাদেরকে মন্দিরের পুরো চারপাশটা ঘুরিয়ে দেখাবো। বন্ধুরা, এই মন্দিরে আমি এসেছিলাম শ্রাবণ মাসে, তো আপনাদেরকে আমি সেই তখনকার ঘটনা চিত্র দেখাচ্ছি। তখন ভালো রকম শ্রাবণ মাসে যেরকম ভিড় হয় সেরকমই ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। প্রতি বছরই শ্রাবণ মাস এবং শিবরাত্রি উপলক্ষে বর্ধমানের এই 108 শিব মন্দিরে প্রচণ্ডই ভিড় হয়। জেলা এবং জেলার বাইরে থেকে বহু পুণ্যার্থীরা এখানে শিবরাত্রিতে এবং শ্রাবণ মাসে পুজো দিতে ভিড় করেন। আসেন ভিন রাজ্যের ভক্তরাও। দিনভর অগণিত ভক্তের সমাগম হয় ইতিহাস প্রাচীন এই বর্ধমানের 108 শিব মন্দিরে। বন্ধুরা, বর্ধমান শহরের নবাবহাট বাস স্ট্যান্ডের কাছে 108 শিব মন্দিরটি অবস্থিত। সমগ্র ভারতের মধ্যে মাত্র দুটি জায়গাতেই এই ধরনের মন্দির আছে। তার মধ্যে একটি হলো এই নবাবহাটের 108 শিব মন্দির, আরেকটি হলো অম্বিকা কালনায়। নাম 108 হলেও এখানে মোট 109টি মন্দির দেখতে পাওয়া যায়। বন্ধুরা, এই মন্দিরের প্রতিষ্ঠার ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে বর্ধমান রাজ পরিবারের নাম। আজ থেকে প্রায় 200 বছরেরও বেশি আগে, অর্থাৎ অষ্টাদশ শতকের তৃতীয় দশকে বর্ধমান শহরে শুরু হয় এক ভয়ানক মহামারী। এই মহামারীর কবলে অসংখ্য মানুষের মৃত্যু হয়। সেই সময় এখানকার শাসনভার ছিল মহারাজ তিলক চাঁদের স্ত্রী মহারানী বিষ্ণু কুমারীর হাতে। মহারাজ তিলক চাঁদ যখন মারা গিয়েছিলেন তখন তার ও রানী বিষ্ণু কুমারীর ছেলে ছিল নাবালক। তাই রানী নিজেই সিংহাসনে বসেন ও রাজ্য পরিচালনার ভার নিজের হাতেই তুলে নেন। মহামারীতে বহু প্রজার মৃত্যু এবং বাকিদের দুর্দশা দেখে মহারানী বিষ্ণুকুমারীর মন ভারাক্রান্ত হয়ে ওঠে এবং রানীর এই সিদ্ধান্ত নেওয়ার পরই বর্ধমান শহরে শুরু হয় 108 শিব মন্দির তৈরির কাজ। সালটা 1788। এই মন্দির তৈরি করার কাজ শুরু হয় তখন। 2 বছর পর অর্থাৎ 1790 সালে শেষ হয় মোট 109টি শিব মন্দিরের নির্মাণ। বিশাল আড়ম্বর ও ধুমধাম করে মন্দিরগুলো প্রতিষ্ঠা করেন মহারানী বিষ্ণুকুমারী। প্রচলিত জনশ্রুতি অনুসারে শেষ মন্দিরটি অর্থাৎ 109তম মন্দিরটির প্রতিষ্ঠার সময় মন্দির প্রাঙ্গণে নাকি 1 লক্ষ সাধু ও মহাত্মার সমাবেশ হয়েছিল। এই সমস্ত সাধুদের পায়ের ধুলো একটি সোনার কলসিতে সংগ্রহ করে রেখেছিলেন রাজ পরিবারের সদস্যরা। এই নবাবহাটের 108 শিব মন্দিরের প্রবেশদ্বার পশ্চিমমুখী। প্রবেশ পথের সামনেই তৈরি করা হয়েছে একটি কৃত্রিম পাহাড়। সেই পাহাড়ের সামনে আছে বেশ বড় আকারের শিব ও পার্বতীর মূর্তি।
আছে বজরংবলীর মূর্তিও। মূল মন্দিরের ভিতরে ঢুকলে চোখে পড়ে দুইটি সারিতে মালার মতো সাজানো 108টি শিব মন্দির। এই সারি দুটি থেকে কিছুটা দূরে জপমালার মেরু চিহ্নের মতো আছে আরও একটি শিব মন্দির, অর্থাৎ মোট 109টি মন্দির আছে এখানে। প্রতিটি মন্দিরই নির্মিত হয়েছে উড়িষ্যার বালেশ্বর শিব মন্দিরের আটচালার নকশার আদলে। মন্দিরের গায়ে সামান্য টেরাকোটার কাজও আছে। শোনা যায় মন্দির প্রতিষ্ঠার সময়ে প্রত্যেকটি মন্দিরের গা ঘেঁষে একটি করে বেলগাছ লাগানো হয়েছিল। দর্শনার্থীরা মন্দির সংলগ্ন বেলগাছগুলির পাতা দিয়েই শিবের পূজা করতেন, তবে এখন আর বেলগাছগুলির অস্তিত্ব নেই। মন্দিরের ডান দিকে আছে একটি দোতলা বাড়ি। এখানে বাইরে থেকে আসা তীর্থযাত্রীদের থাকার ব্যবস্থাও আছে। বাঁদিকে আছে একটি সুন্দর বাগান। মন্দিরের পেছনে পূর্ব দিকে আছে একটি জলাশয়,
যার আকৃতি কিছুটা গোলাকার এবং পুকুরের জল যেমন ঘোলাটে হয় সেরকমই ঘোলাটে।
যেটার পাড় চারদিকটা বাঁধানো এবং লোহার জাল দিয়ে ঘেরা। মন্দির চত্বরের মধ্যে এক জায়গায় একটি লোহার ফ্রেমে বাঁধিয়ে রাখা আছে 108টি ঘন্টা। মাঝারি সাইজের ঘন্টাগুলি পিতলের তৈরি। ভক্তেরা প্রতিটি মন্দিরে পুজো দিয়ে এসে ঘন্টাগুলি বাজান। প্রচলিত জনশ্রুতি অনুসারে মহাদেবের পুজো দিয়ে এসে এই ঘন্টাগুলি বাজালে ভক্তদের মনের সব ইচ্ছা পূর্ণ হয়। রানীর বানানো এই মন্দিরগুলো একসময় বয়সের ভারে জীর্ণ হয়ে গিয়েছিল। তাই 1965 সালে বিড়লা জনকল্যাণ ট্রাস্টের আর্থিক সহায়তায় মন্দিরগুলো পুনরায় সংস্কার করা হয়।
এখানের এই 109টি মন্দিরের প্রতিটিরই ভিতরে আছে একটি করে কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ এবং এই শিবলিঙ্গগুলোর সঙ্গে যুক্ত আছে একটি করে গৌরীপট্ট।
নামে 108 শিব মন্দির হলেও আছে 109টি। জপমালার মতো আছে 108টি শিব মন্দির এবং বাকি একটি একটু দূরে গলার হারে লকেটের মতো অবস্থায় রয়েছে। বর্ধমানের 108 মন্দিরের খ্যাতি এখন ভারত জোড়া। সারা বছরই দেশের বিভিন্ন রাজ্য থেকে ভক্তরা এই মন্দিরে পুজো দিতে আসেন। বর্ধমানের নবাবহাটের প্রায় 230 বছর আগে বহু অর্থ ব্যয় করে এই মন্দির তৈরি করা হয়েছিল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসীদের এনে জাঁকজমক করে এই মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল। সে সময় 1790 খ্রিস্টাব্দে যখন বর্ধমান সংলগ্ন নবাবহাট এলাকায় মহামারী দেখা দিয়েছিল, বহু মানুষের যখন মৃত্যু হয়েছিল, স্বজনদের হারিয়ে শোকে মুহ্যমান হয়ে গিয়েছিলেন ওই এলাকার বাসিন্দারা। এলাকায় মন্দির গড়ে বাসিন্দাদের ঈশ্বরমুখী করে তাদের শোক ভোলাতে চেয়েছিলেন বর্ধমানের মহারানীমা। সেই ভাবনা থেকেই নবাবহাটে এই 108 শিব মন্দির গড়েন তিনি। মহাড়ম্বরে সেই মন্দির প্রতিষ্ঠা করা হয়। জপমালার আদলে 108টি এবং অতিরিক্ত আরেকটি, মোট 109টি স্থাপত্যকে গেঁথে প্রতিষ্ঠা করা হয়েছিল এই মন্দির। এই মন্দিরমালা বর্ধমানের এক অনন্য শিল্পকীর্তি। এই 109তম মন্দিরটি প্রতিষ্ঠার সময় সেখানে লক্ষ লক্ষ সাধুর উপস্থিত ঘটেছিল।
অনেকেই এখানে 108টি মন্দিরে ঢুকে শিবলিঙ্গে জল ঢেলে ব্রত পালন করেন। শিবরাত্রি উপলক্ষে 7 দিনের মেলা বসে মন্দির ও তার আশপাশের এলাকায়।
বর্ধমানের 108 শিব মন্দিরগুলোর মধ্যে অন্যতম হলো এই 108-এর শিব মন্দির। তো বন্ধুরা, যারা আপনারা বর্ধমান আসছেন, যে কোনো প্রান্ত থেকেই আসুন না কেন,
অবশ্যই 108 শিব মন্দির একবার হলেও ভিজিট করে যাবেন। নবাবহাটের বাস স্ট্যান্ড থেকে সামনেই রয়েছে এই 108 শিব মন্দির। এছাড়াও যারা কলকাতা থেকে আসছেন, হাওড়া থেকে বর্ধমানগামী বহু ট্রেন চলে কড লাইনে, মেন লাইনে, দুই লাইনে। তাছাড়া যারা দুর্গাপুর আসানসোল সাইড থেকে আসছেন, সেখান থেকেও প্রচুর ট্রেন চলে বর্ধমানে আসার জন্য। তো ট্রেন পথে আপনারা ইজিলি আসতে পারবেন। আর যারা আরামবাগ বা অন্যান্য কোনো সাইড থেকে আসছেন, বাস পথেও আপনারা আসতে পারেন। এসে আপনারা টোটোয় করে খুব সহজেই এই 108 শিব মন্দির ঘুরে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই মন্দির খোলা থাকে সকাল 5টা থেকে 12টা অবধি, বেলা 12টা অবধি, তারপর বন্ধ হয়ে যায়। তারপর আবার বিকাল 4টের সময় খোলা হয়, রাত 9টা অবধি খোলা থাকে। তো কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই জানাতে ভুলবেন না, একটা লাইক করে কমেন্ট দিয়ে সাথে থাকবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছেন, অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ব্লগে। Till then take care, bye, Joy Shrikrishna. সবাই খুব ভালো থাকবেন। হর হর মহাদেব।